নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ রিঠা বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা আঠাশ থেকে দশটা তিন। সকালবেলা এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা চুয়ান্ন থেকে আটটা আঠাশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনার পেতে পারেন। এছাড়া অমৃতকাল থাকবে দুটো ছেচল্লিশ থেকে চারটে একুশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায়, আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ রয়েছে হনুমান জয়ন্তী, আর হনুমান জয়ন্তীর এই বিশেষ তিথিতে, বিশেষ ক্ষণে আপনারা কি করবেন? দেখুন, আজ সকালবেলা একটু চটপট উঠে পড়ুন ঘুম থেকে। ঘুম থেকে চটপট উঠে সূর্যোদয়ের পূর্বে যদি সম্ভব হয় স্নান করুন। দেখুন, হনুমানজির যে উপাসক তিনি ছিলেন সূর্য, ভগবান সূর্য। তাই ভগবান সূর্যকে জল অর্ঘ্য দিন। ভগবান সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার পরে আপনারা হনুমান চালিসার পাঠ অবশ্যই করুন এবং তার সঙ্গে সঙ্গে আজ কোনো হনুমান মন্দিরে অথবা আপনি আপনার গৃহে হনুমানজির উদ্দেশ্যে একটি একশো আটটি লবঙ্গের মালা এবং এক একশো আটটি তুলসীর মালা আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে হনুমানজিকে লাড্ডু ভোগ এবং লাল ফুল অর্পণ করবেন, লাল জবা ফুল অর্পণ করতে পারেন। এতে আপনাদের বিভিন্ন ধরনের আশা সংকট দূর হতে দেখতে পাবেন। আর দেখুন, মঙ্গল আমাদের বর্তমানে কিন্তু রাশিচক্রে, জন্মছকে বা গোচরে যাই বলুন, সেখানে কিন্তু নিচস্থ বা দুর্বলভাবে অবস্থান করছে। তাই আজ হনুমান জয়ন্তীর এই বিশেষ তিথিতে আপনারা এই ছোট প্রক্রিয়াগুলো করুন। মঙ্গল সম্বন্ধীয় কোনো যদি আপনাদের ক্ষেত্রে সমস্যা থেকে থাকে, সেই সমস্যার একটা সমাধানের পথ খুঁজে পাবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, হনুমানজির পুজোর পূর্বে কিন্তু গণেশ মন্ত্রের উচ্চারণ অবশ্যই করবেন। এতেও কিন্তু বিশেষ ছোট ছোট বিঘ্ন যেগুলো আপনার কাজে আসছে সেগুলো কিন্তু দূর হতে দেখা যাচ্ছে। হনুমান জয়ন্তী আপনাদের অনেক ভালো কাটুক এই কামনা করি। দেখুন, প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। আর আজকে দেখুন, প্রশ্ন হচ্ছে ইন্দু লগ্ন। এই ইন্দু লগ্ন থেকে কি বিচার করা হয়ে থাকে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা জানাতে পারেন।
গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে আশিস জানা। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে দেখা যাচ্ছে, অর্থনৈতিক লাভ মিলতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখা যেতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন, সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি, কর্মজীবনে লাভ, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যায় লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মে কোনো বিশেষ সুযোগ মিলতে পারে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।